আহ, এবারে সাজুগুজু করছে সকালবেলা।
কেন গো সাজবো না?
হুম,
হুম, তুমি সাজো না?
পেঁচি মুখি আর সাজতেছে।
হ্যাঁ আমি পেঁচি মুখি, তুমি ভেড়া মুখা। হুম, না গাও
হ্যাঁ,
নিজে সাজে তখন কিছু না, নিজে যে বন্ধুদের সাথে আড্ডা মারতে যাও তখন কিছু বলেছি? সেজে গুজে
ওরে শালা, তো মাল মশলা আছে। সকালবেলাটা চোরি চুপকে মিষ্টি খেয়ে নি। হুম, আহা কি ঠান্ডা, মাথাটা গলি। বউটাকে লুকিয়ে লুকিয়ে খেয়ে নিলাম। এবার একটু জল খাই, নাহলে বুকে আটকে যাবে। আমি মরে গেলে আমার বউটা কষ্ট পাবে না, ওই জন্য আমাকে বেঁচে থাকতে হবে। ঘোড়ার ডিম কষ্ট পাবে, বিধবা ভাতা পাবে, এক হাজার টাকা করে মাসে পাবে, কি আনন্দ নিয়ে পাবে। আমি মরে গেলে চ্যাং তেল থাকবে। হ্যাঁ, কি করছো এগুলো তুমি?
কি আর করছি, গোছাচ্ছি।
এত সকাল সকাল গুছিয়ে কি করবে? কাজে তো আমি যাবো, তুমি তো যাবে না।
আমার আমি বাড়িতেই থাকবো, আর কোথায় যাবো? গুছিয়ে দি,
তুমি যে এত সাজা গোজা করলে সেটা কিসের জন্য করলে?
সাজা গোজা করবো না। তোমার তুমি সাজতে পারো, আমি সাজতে পারবো না? না কাম।
তুমি কি ঝগড়া করবে নাকি সকালবেলা?
হ্যাঁ সকালে ঝগড়া করবে আমার সাথে। আমি সাজলেই মানে কোথাও যাচ্ছি,
তুমি যা সাজা গোজা করলে আমি ভাবলাম হয়তো
পালিয়ে যাবো, দেশ দেশ ছাড়া হয়ে যাবো।
ডিউটি ডিউটি চলে যায়।
তা তুমি বসে আছো কেন? আমি তো কাজে যাবো, তাড়াতাড়ি করো, টাইম হয়ে এসছে আমার।
টিফিনটা নিয়ে আর চল যাও না, তুমি চল যাও।
কি চলে যাবো? এটা কি ধরনের ভাষা? চলে যাবো?
হ্যাঁ চল যাও টিফিনটা নিয়ে।
তোমাকে যেটা বলছি করো।
বলছি এখানে বসো না, একটা কথা বলছি,
হঠাৎ সুর চেঞ্জ হয়ে গেল কি হবে?
তোমার কাছে কিছু টাকা আছে?
তুমি এই জন্যই হয়তো গায়ে হাত মাথায় হাত বুলেছে। টাকা, অত টাকা পয়সা আমার নেই, দেওয়া যাবে না।
বসো না, বসো না, দাও না, দাও না। আমার একটা বান্ধবী বেড়াতে যাচ্ছে, আমি ভাবছি আমি চল চল যাবো। কি সুন্দর যাচ্ছে গো তোমার স্বামী স্ত্রী, চলো না।
সারা ইনকাম করে আনতে চুলকে চুয়াল্লিশ হয়ে যাচ্ছে, এখন বেড়াতে যাওয়া সহজ।
হুম, হ্যাঁ
তোমাকে যেটা ওসব কথা বাদ দাও, তোমাকে যেটা বলছি সেটা করো। গিয়ে টিফিনটা গুছাও, আমি আমি কাজে যাবো।
টাকা দেবে তো টিফিন টিফিন গুছাবো, নাহলে গুছাবো না। শুনলো, টাকা দরকার, আমার বান্ধবী যাচ্ছে বেড়াতে, আমি যাবো।
তোমার বান্ধবীর ভাতারে টাকা আছে অনেক, তাই জন্য যাচ্ছে।
তো আমার ভাতারের টাকা নেই?
তোমার ভাতারে এটাই আছে।